তো নদী নৌকার অঙ্ক করতে গেলে এই একই কথা একই কথা প্রযোজ্য, শুধু আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে। এই হলো নদী, এই হলো নৌকা, কই গেল নৌকা? এই হলো আমাদের নৌকা, ধরেন এটা হলো নৌকা, এটা হলো নৌকা, ঠিক আছে? তো এই যে নদী আর নৌকা যে আছে, এই নৌকার মধ্যে আমাদের এই নৌকাটা ধরলাম, হ্যাঁ, এখানে একটা লোক নৌকা বেয়ে সামনের দিকে যাচ্ছে। তো আমরা এখানে একটা জিনিস যদি দেখি যে এই নৌকাটা মনে করেন এই দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে। আমি প্রথমে এটা মনে করি যে নৌকার স্রোত এইদিকে আছে, নৌকার স্রোতটা এইদিকে, মানে নদীর স্রোতটা এইদিক বরাবর আছে। নদীর স্রোতটা যদি এদিক বরাবর থাকে আর নৌকাও যদি এদিকেই চলতে থাকে, নৌকাও যদি এদিকেই চলতে থাকে, তাহলে সেই অবস্থাটাকে বলি আমরা নৌকা যেদিকে স্রোত সেদিকে। নৌকা যাচ্ছে মনে করেন এইদিকে, মনে করেন নৌকা যাচ্ছে এদিক বরাবর, স্রোত যাচ্ছে, স্রোত এদিক বরাবর, তার মানে একই দিকে যাচ্ছে, তার মানে একই দিকে যাচ্ছে। যদি একই দিকে যদি যায়, একই দিকে যদি যায়, নৌকার স্রোতের ডিরেকশন যদি একই দিকে হয়, একই দিকে যদি হয়, তাহলে তাহলে আমাদেরকে মনে রাখতে হবে নৌকা স্রোতের দিকে একই দিকে যদি হয়, এটাকে আমরা বলি অনুকূলে। এটাকে আমরা বলি কি, এটা এটাকে আমরা বলি হচ্ছে অনুকূলে, অনুকূল। এটা হচ্ছে অনুকূল। অনুকূল মানে মানে নৌকা যেদিকে যাচ্ছে সেদিকেই, মানে স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে নৌকা যাচ্ছে। তখন কি হয়, এই স্রোতটা নৌকাকে ফেভার করে, যে মানে নৌকার বেগ, মানে অ্যাকচুয়ালি নৌকার বেগটা যদি স্রোত না থাকতো তখন যে নৌকার বেগটা হইতো তার সাথে যোগ হয়ে আসল আসলে এই নৌকাটা চলতে থাকে, যেটাকে বলি আমরা অনুকূলে নৌকার বেগ। তখন এটাকে বলি আমরা অনুকূলে নৌকার বেগ, মানে অনুকূলে বেগ। অনুকূলে বেগটাতে নৌকার বেগের সাথে স্রোতের বেগটা যোগ হয়ে যায় নৌকার বেগের সাথে। কেন? স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও সেদিকে যাচ্ছে, স্রোতটা আরো নৌকাকে টেনে ওইদিকে নিয়ে যাবে। তখন বিষয়টা বিষয়টা এরকম যে নৌকাটা আরো জোরে চলতে থাকবে। মানে বিষয়টা এরকম, আমাদের স্থির পানিতে যদি এই নৌকাটা তিরিশ কিলোমিটার বেগে যাইতো, তিরিশ কিলোমিটার প্রতি তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যদি যাইতো, আর স্রোতটা যদি এদিকে দশ কিলোমিটার প্রতি বেগে যায়, তাহলে অনুকূলে যাওয়ার সময় নৌকার যে বেগটা তিরিশ কিলোমিটার, নৌকার যে বেগটা তিরিশ কিলোমিটার আর স্রোতের যে বেগটা দশ কিলোমিটার, এটা যোগ হয়ে সেটা আসলে চল্লিশ কিলোমিটার পার বেগে আসলে নৌকাটা যেতে থাকবে, নৌকাটা যেতে থাকবে। এটাই হবে অনুকূলের অনুকূলে বেগ, নৌকাটার অনুকূলে বেগ। এইটার প্রতিকূলে প্রতিকূলে বেগ কি হবে? প্রতিকূলে বেগটা হচ্ছে নৌকা যাইতে চাচ্ছে মনে করেন উল্টা বরাবর, নৌকা যাইতে চাচ্ছে, নৌকা যাইতে চাচ্ছে উল্টা বরাবর, এই বরাবর, এই বরাবর নৌকা যেতে যাচ্ছে এবং এইটা যেতে যাচ্ছে তিরিশ কিলোমিটার পার বেগে এই দিক বরাবর যেতে যাচ্ছে, কিন্তু স্রোতটা স্রোতটা বিপরীত দিকে, স্রোতটা এইদিকে। তার মানে এই অবস্থায় এই অবস্থায় নৌকা যে যাবে, এই নৌকাটা এর প্রতিকূল পরিবেশ তৈরি করবে, সেই জন্য এটা হয়ে যাবে প্রতিকূলে বেগ। তখন হয়ে যাবে প্রতিকূলে বেগ যখন বিপরীত দিকে যাবে, তখন নৌকার বেগের সাথে স্রোতের বেগ কি হয়ে যাবে? তখন স্রোতের বেগ কিন্তু মাইনাস হয়ে যাবে। তখন তিরিশ থেকে তিরিশ কিলোমিটার থেকে দশ কিলোমিটার বিয়োগ হয়ে যাবে, তখন কিন্তু আমাদের বিশ কিলোমিটার প্রতি ঘন্টা আমাদের বেগ হবে প্রতিকূলে বেগ। তাহলে নৌকার অনুকূলে বেগ আর প্রতিকূলে বেগ, নৌকাটা যদি স্রোতের দিকে যায় অনুকূলে, যদি বিপরীত দিকে যায় তাহলে প্রতিকূলে, তাই না? নৌকাটা যদি স্রোতের দিকে যায় তাহলে অনুকূলে, বিপরীত দিকে গেলে প্রতিকূলে। বুঝলাম? এখন আপনাদের কিছু মজার কাহিনী বলি, মজার কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো যে আপনারা এই অঙ্ক করার ক্ষেত্রে কিছু জিনিস খালি মাথায় রাখেন। দেখেন, আপনি নৌকার বেগকে আপনি এক্স ধরেন, নৌকার বেগ হচ্ছে এক্স, স্রোতের বেগকে আপনি ওয়াই ধরেন, স্রোতের বেগকে ওয়াই ধরেন। আপনার আপনার যাবতীয় সমস্যার সমাধান এর এর মধ্যেই আছে, যদি খালি একটু বীজগণিতের যোগ বিয়োগ পারেন। বীজগণিতের যোগ বিয়োগ মানে কি? সামান্য কিছু পারেন। আচ্ছা বলেন তো, যদি অনুকূলে যায়, অনুকূলে যায় তাহলে নৌকার বেগ যোগ হয় না বিয়োগ হয়? অনুকূলে গেলে যোগ হয়। বলেন তো প্রতিকূলে গেলে কি হয়? নৌকার বেগ যোগ হয় নাকি বিয়োগ হয়? প্রতিকূলে বেগ, স্রোতের বেগ যোগ হয় নাকি বিয়োগ হয়? বিয়োগ হয়। প্রতিকূলে বেগ এক্স মাইনাস ওয়াই হয়। এইখান থেকে আপনি বিভিন্ন জিনিস অ্যান্সার বের করতে পারবেন। প্রথম কথা হচ্ছে যে এই জায়গায় মনে করেন কোনো সময় যদি এই মান দুইটা দেওয়া থাকে, যে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই দেওয়া থাকে, তো আপনি মান বের করতে পারবেন। যে কোনো অঙ্ক থেকে এক্স আর ওয়াই এর মান আপনি বের করে ফেলবেন। জাস্ট আপনি নৌকার বেগকে এক্স ধরবেন, স্রোতের বেগকে ওয়াই ধরবেন, অনুকূলে বেগ হবে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে বেগ হবে এক্স মাইনাস ওয়াই। আপনার জীবন সহজ হয়ে যাবে, আপনার জীবন সহজ হয়ে যাবে। কেমন জীবন সহজ হবে আপনাকে আমি বলছি।
আপনি আপনি দেখেন, আচ্ছা প্রথম কথা, একটি নৌকা স্রোতের অনুকূলে চার ঘন্টায় চল্লিশ কিলোমিটার যায়। ভাই চার ঘন্টায় চল্লিশ কিলোমিটার যায় মানে গতিবেগ কত? গতিবেগ কত? চল্লিশ কিলোমিটার ভাগ চার ঘন্টা মানে দশ কিলোমিটার প্রতি ঘন্টা। আপনি জাস্ট আপনি জাস্ট এইটাকে বের করে ফেলেন, মানে এইটা মানে যে এইটা, এইটা আগে মনে রাখেন যে এর গতিবেগ দেওয়া আছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা। এটা চার ঘন্টায় চল্লিশ কিমি মানে গতিবেগ চল্লিশ ভাগ চার মানে দশ কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু এইটা দেওয়া আছে, আমি আগে বলে রাখি আমাদের নিয়মটা আমি কি বলছি, নৌকাকে ধরবো এক্স, আমার জীবনটা সহজ হয়ে যাব, সহজ হয়ে যাবে পুরা। স্রোতকে ধরবো ওয়াই, ধরছি না? তাহলে দেখেন অনুকূলে মানে কি বলছি, অনুকূলে হবে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে দশ। দেখেন অনুকূলে বেগ বলা হয়েছে, অনুকূলে গতিবেগ, অনুকূলে অনুকূলে নৌকাটা এত গতিবেগ গেছে, অনুকূলে মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে মানে এক্স মাইনাস ওয়াই। তাহলে অনুকূলের মানটা দেওয়া আছে দশ, দশ মানটা দেওয়া আছে। স্থির জলে নৌকার গতিবেগ মানে নৌকা তো এক্স, এই যে নৌকাকে তো এক্স ধরছিলাম, এক্স এর মান দেওয়া আছে আট। আপনাদের কাছে জানতে চাই, তাহলে আমার জানতে চাইছে কি স্রোতের গতিবেগ কত, মানে ওয়াই এর মান কত, পারা যাবে? এক্স প্লাস ওয়াই এর মান দশ, এক্স এর মান এর মধ্যে হচ্ছে আট, তাহলে ওয়াই এর মান কত? তাহলে আট প্লাস ওয়াই সমান দশ, তাহলে ওয়াই এর মান কত হবে? আর দশ থেকে আট গেলে দুই, তাহলে দুই কিলোমিটার প্রতি ঘন্টা এটা হবে। পারবো কি পারবো না? আমি একটা জিনিস জানতে চাই, জীবনটা অনেক সহজ হয়ে যাবে। আমি এক্স আর ওয়াই ধরবো, জীবনটা অনেক সহজ। আপনারা আমাকে বলেন, সবাই কি বুঝেছেন? আপনি নৌকাকে এক্স ধরেন, স্রোতকে ওয়াই ধরেন, অনুকূল হবে এক্স প্লাস ওয়াই, প্রতিকূল হবে এক্স মাইনাস ওয়াই। তাহলে অনুকূল যেহেতু বলছে, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান গতিবেগ দেওয়া আছে দশ। আমাকে বলছে নৌকার গতিবেগ আট, নৌকা মানে কি এক্স, এক্স এর মান তার মানে আট। আমাকে চাইছে স্রোতের গতিবেগ কত, মানে ওয়াই এর মান চাইছে, ওয়াই এর মান তাহলে দুই। পারবো কি পারবো না আমাকে একটু বলেন, পারবো? আপনি জাস্ট এইভাবে চিন্তা করেন, সিম্পল যোগ বিয়োগ করলে আপনার অঙ্ক কাহিনী শেষ। আপনি যদি এগুলা না করে এইটা থেকে এইটা বিয়োগ করলে ওইটা পাওয়া যায়, এই সেই করা যায়, এগুলো করার কোনো দরকারই নাই। জাস্ট নর্মাল, অনুকূল বলছে X plus Y equal ten, তার মধ্যে নৌকা বলছে এক্স, এক্স হচ্ছে আট, তাহলে ওয়াই কত? ওয়াই হচ্ছে দুই। ক্লিয়ার? পারবো? আসেন পরের অঙ্ক করেন। স্রোতের অনুকূলে আট ঘন্টা আট কিমি প্রতি ঘন্টায় আট কিমি, অনুকূলে মানে কি X plus Y, X plus Y হচ্ছে আট, প্রতিকূলে বলছে চার কিমি, তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল চার। বলছে নৌকার গতিবেগ কত, নৌকার গতিবেগ মানে এক্স এর মান কত। আপনি এই অঙ্ক দুই নিয়মে করতে পারেন, আপনি এই অঙ্ক দুই নিয়মে করতে পারেন। ব্যাপারটা হচ্ছে কি, আপনাকে এক্স এর মান চাইছে কারণ নৌকার বেগ চাইছে, যদি স্রোতের বেগ চাইতো তাহলে স্রোতের বেগ চাইলে আরেকবার দশ বুঝান। আচ্ছা দশ আরেকবার বুঝাইতে বলছে, এই যে চার ঘন্টায় চল্লিশ কিলোমিটার মানে কি, মানে গতিবেগ সমান কি, গতিবেগ সমান দূরত্ব ভাগ সময়। দূরত্ব হচ্ছে চল্লিশ কিমি আর সময় হচ্ছে চার ঘন্টা, তার মানে কাটাকাটি করলে দশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে অনুকূলে বেগ হচ্ছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, অনুকূল, অনুকূল মানে এক্স প্লাস ওয়াই দশ, এটা ছিল।
হুম, এটাই বেসিক, রাইট? এটাই বেসিক, আর কিছু লাগে না। আচ্ছা দেখেন, অনুকূলে মানে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে মানে এক্স মাইনাস ওয়াই। নৌকা ছিল এক্স আর স্রোত ছিল ওয়াই। এই যে সব সময় মাথায় রাখবো, নৌকা এক্স স্রোত ওয়াই, অনুকূলে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে এক্স মাইনাস ওয়াই, এটাই বেসিক। বুঝেছি? ক্লিয়ার? এখন দেখেন এখানে বলছে যে নৌকার বেগ কত, এখানে বলছে নৌকার বেগ কত। নৌকার বেগ কিভাবে বের করব? তার মানে এক্স এর মান বের করতে বলছে, এক্স এর মান। তো এটা একটা করা যায় যে দুইটাই যদি যোগ করে দিই তাহলে টু এক্স বের হবে, ওয়াই আর মাইনাস ওয়াই কাটা যাবে, তাহলে টু এক্স ইকুয়াল বারো, তাহলে এক্স এর মান আসে বারো ভাগ ছয়, বারো ভাগ দুই মানে ছয়, তার মানে এক্স এর মান যেহেতু ছয় তাহলে এইটা। এইটার আরেকটা কথা হচ্ছে, এইটা আরেক নিয়মে করা যায়। আরেকটা সুন্দর সিস্টেম হচ্ছে, শর্টকাট সিস্টেম হচ্ছে, একই জিনিসের যদি যোগ এবং বিয়োগ দুইটাই মান যদি দেওয়া থাকে তাহলে যেটা বড়, এই যে এক্সটা বড়, দুইটারই প্লাস দেওয়া আছে, যে এক্স এর মান বের করার ক্ষেত্রে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে আসলে অ্যান্সার বের হয়ে যায়। দুই দিয়ে বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, এবং ওয়াই এর মান বের করার ক্ষেত্রে দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ওয়াই এর মান বের হয়ে যাবে, চার ভাগ দুই মানে দুই। ওয়াই এর মান বের করার ক্ষেত্রে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে অ্যান্সারটা বের হয়ে যায়। এটা একটা শর্টকাট নিয়ম, মানে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই দেওয়া থাকলে এক্স এর মান বের করার ক্ষেত্রে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, ওয়াই এর মান বের করার ক্ষেত্রে দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ। বুঝেছেন? এক্স এর মান বের করার ক্ষেত্রে যোগ করে দুই দিয়ে ভাগ, বিয়োগ করে দুই দিয়ে ভাগ, এটাও করা যায়, অথবা এই দুটো যোগ করলে two X, two X Y O minus Y কাটা গেল, ইকুয়াল বারো, এক্স এর মান ছয়, এভাবেও করা যায়। দাঁড় বেয়ে একটি নৌকা অনুকূলে, অনুকূলে, অনুকূলে মানে এক্স প্লাস ওয়াই, অনুকূলে মানে এক্স প্লাস ওয়াই ঘন্টায় পনেরো কিলোমিটার এবং প্রতিকূলে পাঁচ কিলোমিটার, প্রতিকূলে মানে এক্স মাইনাস ওয়াই পাঁচ কিলোমিটার। আমাকে বলছে স্রোতের বেগ কত? স্রোত মানে কোনটা? স্রোত মানে ওয়াই, স্রোত মানে হচ্ছে ওয়াই। তাহলে আমি যদি শর্টকাটে করি, ওয়াই এর মান বের করলে বিয়োগ করে দুই দিয়ে ভাগ, মানে দশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ হবে আমাদের অ্যান্সার। পারা যাবে কি যাবে না আমাকে বলেন, পারা যাবে? বুঝেছেন? ক্লিয়ার? এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই এর মধ্যে, মানে আমি যদি ওয়াই এর মান বের করতে চাই, অ্যাকচুয়ালি এটা থেকে এটা বিয়োগ করা লাগবে, বিয়োগ করলে এটা কাটা যাবে, এটা হয়ে যাবে প্লাস টু ওয়াই ইকুয়াল হবে দশ, তার মানে এক্স ইকুয়াল এটা, এভাবে ওয়াই ইকুয়াল এটা, এটাও করা যায়, আবার বিয়োগ করে দুই দিয়ে ভাগও করা যায়, বিয়োগ করেও অ্যান্সারটা বের করা যায় বীজগণিতের নিয়মে, অথবা এইভাবেও করা যায়। বুঝেছেন? ক্লিয়ার? সবাই পারবো? বলেন বলেন, বুঝছেন কিনা বলেন।
আচ্ছা, এখানে একটু ট্রিকি কোশ্চেন দিয়েছে, এই কোশ্চেনটা একটু ট্রিকি, ট্রিকি কোশ্চেন। যদি বেসিক আমার আমি যা বুঝাইছি সব যদি ক্লিয়ার থাকে তাহলে পারবেন। একটি স্রোতের বিপরীতে, স্রোতের বিপরীতে মানে প্রতিকূলে, প্রতিকূলে মানে এক্স মাইনাস ওয়াই, কিন্তু এখানে বেগটা ঠিক মতো দেওয়া নাই। বলা হয়েছে বাহান্ন মিনিটে যায় তিপ্পান্ন কিলোমিটার, কিন্তু অন্য জায়গায় আছে কিলোমিটার প্রতি ঘন্টা। বাহান্ন মিনিট দেওয়া আছে, মিটার পার সেকেন্ডও দেওয়া নাই। তাহলে আমরা বেসিক নিয়মে করব। বাহান্ন মিনিটে যাচ্ছে, বাহান্ন মিনিটে যায় কত? তেরো কিলোমিটার। কিন্তু আমরা এক ঘন্টা মানে কত জানি? এক ঘন্টায় কত কিমি যায়? তাহলে এত কিলোমিটার প্রতি ঘন্টা হবে। তাহলে আমরা বাহান্ন মিনিটে যদি এত যায়, তাহলে এক মিনিটে কত যাবে? উপরে তেরো নিচে বাহান্ন, এত কিলোমিটার। এক এক ঘন্টা মানে কত মিনিট? ষাট মিনিট। তাহলে ষাট মিনিটে যাবে তেরো গুণন ষাট ভাগ হচ্ছে বাহান্ন, এত কিমি। মানে বাহান্ন মিনিটে যায় তেরো কিলোমিটার, এক মিনিটে কত? ষাট মিনিটে কত? ষাট মিনিট মানে যেহেতু এক ঘন্টা, তাহলে এক ঘন্টায় যত দূর যাবে এত কিলোমিটার প্রতি ঘন্টা আমাদের হবে। তেরোকে তেরো, চার তেরো বাহান্ন, চার পনেরো ষাট, তার মানে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। এইটা আগে বের করে নিতে হবে, এই জিনিসটা কনভার্সনটা বের করে নেওয়াটা জরুরি, ঠিক আছে? কখন কখন বেগ যোগ করবো আর কখন বিয়োগ করব। যদি বিপরীতে বলে, বিপরীতে বিপরীতে বললে এক্স এক্স মাইনাস ওয়াই, বিপরীতে বা প্রতিকূলে বললে, অনুকূলে বললে প্লাস, অনুকূলে বললে প্লাস, প্রতিকূলে বললে মাইনাস, অনুকূলে বললে প্লাস, প্রতিকূলে বললে মাইনাস। এই যে স্রোতের অনুকূলে তাহলে হচ্ছে প্লাস এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে বললে এক্স মাইনাস ওয়াই। এই যে এখানে বলছে স্রোতের অনুকূলে, তাহলে এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে বলে নাই, বুঝেন নাই? বলেন বলেন, বুঝছেন কিনা? বুঝছেন? ক্লিয়ার? কখন এক্স এর মান বের করব? নৌকার মান চাইলে এক্স এর মান বের করবেন, স্রোতের মান চাইলে ওয়াই এর মান বের করবেন, যেটা চাইছে সেটার উপরে ডিপেন্ড করবেন। এই যে দেখেন না, নৌকাকে এক্স ধরছি, স্রোতকে ওয়াই ধরছি, তাহলে আমাদের যদি নৌকার মান চায় তাহলে এক্স, স্রোতের মান চাইলে ওয়াই, বুঝেন নাই? আগে আমারা বলেন, বুঝছেন? ক্লিয়ার হইছেন? তাহলে দেখেন এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে পনেরো। এখন বলছি স্রোতের বেগ দেওয়া আছে, স্রোতের বেগ মানে ওয়াই, ওয়াই এর মান দেওয়া আছে চার, স্থির পানিতে নৌকার বেগ চাইছে, তার মানে এবার এই ওয়াই এর মান যদি চার বসাই তাহলে এক্স মাইনাস চার সমান পনেরো, তাহলে এক্স এর মান হচ্ছে পনেরো প্লাস চার মানে উনিশ, তার মানে এক্স এর মান উনিশ। কি চাইছে? স্থির পানিতে নৌকার বেগ, হ্যাঁ উনিশ, এটা হবে উনিশ। সবাই পারবো? বুঝেছি? বুঝলে ক্লিয়ার লেখেন, সবাই কি বুঝেছি? বুঝেছেন? এগুলো কিন্তু চলে আসে, তাই না? ক্লিয়ার সবাই?
বলেন বলেন, ক্লিয়ার? কোনটা পরেরটুকু কোনটা? মানে স্রোতের বেগ মানে কার মান? ওয়াই এর মান। স্রোতের বেগ মানে ওয়াই এর মান দেওয়া আছে, তাহলে ওয়াই এর মান কত দেওয়া আছে? চার। তাহলে এটার মান চার, সেখান থেকে এক্স এর মান বের করতে বলছে, তাহলে এক্স মাইনাস চার ইকুয়াল পনেরো, কারণ এক্স মাইনাস ওয়াই ইকুয়াল তো পনেরো, ওয়াই এর মান তো চার দেওয়া আছে, তাহলে এটা মাইনাস থাকলে এই পাশে গেলে প্লাস হয়ে যাবে, এক্স ইকুয়াল উনিশ। বুঝেছি? আচ্ছা একটা কোশ্চেন করেন আরেকবার, আমি একটা কোশ্চেন করতে দিই, দেখি পারেন কিনা, দেখি আপনারা পারেন কিনা। বলেন যে স্রোতের অনুকূলে অনুকূলে বেগ অনুকূলে বেগ বিশ কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের বেগ পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা, প্রতিকূলে বেগ কত? করেন তো, বলেন পারবেন কিনা? অ্যান্সার কি হবে বলেন তো? অনুকূলে, অনুকূলে সূত্র কি? X plus Y, X plus Y এর মান বিশ দেওয়া আছে। আমাদের স্রোত মানে কোনটা? আবার বুঝাই দিই, আবার একই কথা বারবার বলতেছি। নৌকা মানে এক্স, স্রোত মানে ওয়াই, অনুকূল মানে এক্স প্লাস ওয়াই আর প্রতিকূল মানে এক্স মাইনাস ওয়াই। যেহেতু অনুকূল দেওয়া আছে বিশ, তার মানে এক্স প্লাস ওয়াই বিশ। আবার দেওয়া আছে স্রোত দেওয়া আছে পাঁচ, স্রোত মানে ওয়াই মানে পাঁচ, তাহলে ওয়াই মানে পাঁচ হইলে এক্স এর মান কত? তার মানে এক্স প্লাস পাঁচ ইকুয়াল বিশ, তার মানে এক্স এর মান হইলো পনেরো। এক্স এর মান কত হইলো? বিশ মাইনাস পাঁচ মানে পনেরো। কিন্তু আমার তো এটা এইটা মান চাই নাই, আমার কি এই মান চাইছে? আমার কি এই মান চাইছে না, এক্স এর মান চাই নাই, আমার চাইছে প্রতিকূলে মান। প্রতিকূল মানে কি? প্রতিকূল মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই মান চাইছে। এক্স এর মান পনেরো, ওয়াই এর মান আবার পাঁচ, তার মানে আনসার আসবে দশ। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এটা হচ্ছে অনুকূল, এটা হইলো আমাদের অনুকূল, আর এটা হচ্ছে আমাদের স্রোত। তাহলে এক্সটা মানে হচ্ছে আমাদের নৌকা, তাহলে নৌকার নৌকার বেগ দাঁড়াচ্ছে আমাদের পনেরো, কিন্তু নৌকা চায় নাই, আমাদের চাইছে প্রতিকূল, প্রতিকূল মানে এক্স মাইনাস ওয়াই।
বলেন বুঝছেন কি বুঝেন নাই? সবাই কি ক্লিয়ার হয়েছি? সবাই কি ক্লিয়ার হয়েছে? নৌকার মান হচ্ছে পনেরো, কিন্তু চাইছে তো প্রতিকূলে বেগ, নৌকার বেগ তো চায় নাই। এক্স এর মান যদি চাইতো পনেরো বসাইতাম, অনু মানে নৌকার বেগ বসাইতাম পনেরো। আমার তো চাইছে কিসের মান? প্রতিকূলের মান, এক্স মাইনাস ওয়াই এর মান। তাহলে এক্স এর মান তো পনেরো, এক্স এর মান তো আমরা পেয়েছি পনেরো, ওয়াই এর মান তো অলরেডি পাঁচ, মানে দশ। পারবো? ক্লিয়ার? সবাই কি ক্লিয়ার হয়েছি? এতটুকু জিনিস মাথায় থাকলেই সব হয়ে যাবে। নৌকা এক্স স্রোত ওয়াই, অনুকূল এক্স প্লাস ওয়াই, প্রতিকূল এক্স মাইনাস ওয়াই, এটা মনে রাখলেই হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, সময়ের মানটা, সময় জানি কি ছিল, সময়ের সূত্রটা জানি কি ছিল, একটু আগে যে সময় বের করতেছিলাম, সময় সমান দূরত্ব ভাগ বেগ, এটা মনে আছে? দূরত্ব ভাগ বেগ, এটা মনে আছে? সময় সমান দূরত্ব ভাগ বেগ। তো নৌকার ক্ষেত্রেও অনেক সময় বেগ বের করার ক্ষেত্রে মনে করেন একটা নদীর একটা নদীর একবার আপনি অনুকূলে গেলেন, প্রতিকূলে ফেরত আসলেন, অনুকূলে গেলেন, প্রতিকূলে ফেরত আসলেন। তা অনুকূলে যাওয়ার সময় যদি আপনার অনুকূলে যাওয়ার সময় যদি আপনার অনুকূলে যাওয়ার সময় যদি আপনার সময় বের করতে হয়, তাহলে দূরত্বকে, যে দূরত্বটা আছে সেই দূরত্ব, দূরত্ব ধরলাম ডি, একটা জায়গায় আপনি গেছেন, ডি দূরত্ব গিয়ে আবার ডি দূরত্ব ফেরত আসছেন, তাহলে অনুকূলে গেছেন, প্রতিকূলে ফেরত আসছেন। অনুকূলে যে গেছেন তার দূরত্ব হচ্ছে ডি, তাহলে তাকে অনুকূলের বেগ দ্বারা ভাগ করতে হবে। অনুকূলের বেগ হচ্ছে এক্স প্লাস ওয়াই, মানে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। আবার যদি প্রতিকূলে প্রতিকূলে যদি ফেরত আসেন, ওই ডিস্টেন্সই যদি প্রতিকূলে ফেরত আসেন, প্রতিকূলের সময় লাগবে ওই ডিস্টেন্স সমান এক্স মাইনাস ওয়াই, মানে আপনি ওই যে দূরত্ব ভাগ যে গতিবেগ আছে, হুম দূরত্ব ভাগ যে গতিবেগ আছে অনুকূলে যাওয়ার সময়, এগুলো এখন থেকে মাথায় চট করে ধরবে। আপনি শুনেন, মাথায় চট করে ধরার জন্য কি কাজ করতে হবে আপনাকে আমি বলি। মাথায় কখন এই অঙ্ক চট করে ধরে না, শুনেন, মাথায় চট করে কখন ধরে না এই অঙ্ক, তখন ধরে না যারা চিন্তা করে, যারা এরকম করে চিন্তা করে স্রোতের বেগ এই জায়গায় তার সাথে যোগ করলে অনুকূল পাবো, হাবিজাবি পাবো, ছাতার মাথা পাবো, এগুলো চিন্তা করলে মাথায় চট করে ধরে না। কিন্তু আপনার মাথায় কখন চট করে ধরবে? যখন আপনি বীজগণিতিক নিয়মে চিন্তা করবেন, আপনি নৌকাকে এক্স ধরছেন, স্রোতকে ওয়াই ধরছেন, স্রোতকে ওয়াই ধরছেন, অনুকূল মানে যোগফল, প্রতিকূল মানে বিয়োগফল। আপনার জীবনে মাথাটা তখন ফ্রেশ, এই ফ্রেশ নিয়মে মুহূর্তের মধ্যে করে অঙ্ক পারবেন, মুহূর্তের মধ্যে, কোনো কাহিনী তো নাই এখানে। আপনার যখনই আপনার অন্য কোনো চিন্তাই তো নাই, আপনি জিনিসগুলা জিনিসগুলো একবার ভেবে দেখেন, আপনার এখানে কি অন্য কিছু ভাবার কিছু আছে? আপনি দেখেন, আপনার চাইছে কি, মনে করেন অনুকূল বলছে, আমি তো জানি অনুকূল মানে এক্স প্লাস ওয়াই, আমি তো জানি প্রতিকূল মানে এক্স মাইনাস ওয়াই, অনুকূলের মান দেওয়া আছে আর প্রতিকূলের মান দেওয়া আছে চার, আমি তো জানি নৌকার বেগ মানে এক্স, এইটুক জিনিসই খালি মনে রাখতে হবে। তাহলে এক্স এর মান বের করতে গেলে যোগ করে মানে টোয়াইস এক্স মানে বারো, এক্স এর মান ছয়। আপনার তো কিছুই লাগতেছে না মাথায় রাখতে। আমারে বলেন সবাই কি বুঝতে পেরেছেন? মানে ব্যাপারটা কিন্তু এইটা, আপনি যদি অন্য কিছু মাথা ঘামান যে হে অনুকূল থেকে তো স্রোত বাদ দিলে এইটা প্রতিকূল, পৃথিবীতে বীজগণিত আসছে জীবন সহজ করার জন্য। পৃথিবীতে বীজগণিতের কাজটা কি আসলে? আপনি বড় বড় জিনিসটাকে, হ্যাঁ, একটি সংখ্যার পাঁচ গুণের সাথে, একটি সংখ্যার একটি সংখ্যার পাঁচ গুণের সাথে পাঁচ গুণের সাথে মনে করেন চার যোগ করলে, চার যোগ করলে মনে করেন আমি বললাম একটি সংখ্যার পাঁচ গুণের সাথে চার যোগ করলে আপনার ওই সংখ্যার ওই সংখ্যার তিন গুণ অপেক্ষা তিন গুণ অপেক্ষা দুই বেশি হয়, সংখ্যাটি কত? মনে করেন এই অঙ্ক একটা আসছে, এই অঙ্ক একটা আসছে। আপনি পাটিগণিত নিয়মে আপনি যখন চিন্তা করবেন আপনার মাথা ঘুরাই যাবে, তাহলে এই কার পাঁচ গুণ, কার পাঁচ গুণের সাথে চার যোগ করলে ওই সংখ্যার তিন গুণের সাথে তিন গুণ অপেক্ষা দুই বেশি হয়, আহ এই এই সংখ্যার তিন গুণ অপেক্ষা দুই বেশি হয়, আরে কেমনে হবে, হ্যাঁ এটা তো এটা তো সম্ভব না, এটা তো এটা তো সম্ভব হচ্ছে না, কি হবে? তারপরে হ্যাঁ তারপরে অথবা তিন গুণ অপেক্ষা ধরেন ছয় বেশি হয়, দিই তিন গুণ অপেক্ষা ছয় বেশি হয়, ছয় বেশি হয়, অথবা দিতে পারি আট বেশি হয়, দিলাম আট বেশি হয়। তো কি কি দিতে পারি দেখেন, একটি সংখ্যার মনে করেন একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটাকে ধরে নিলাম এক্স, এইটার পাঁচ গুণ, পাঁচ গুণ মানে পাঁচ এক্স, পাঁচ গুণ করলে হবে পাঁচ এক্স, তার সাথে চার যোগ করলে তাহলে প্লাস চার যোগ করলে কি হয়, ওই সংখ্যার তিন গুণ, ওই সংখ্যা মানে এক্স এর এক্স এর তিন গুণ মানে তিন ইন্টু এক্স অপেক্ষা আট বেশি হয়, প্লাস আট। তাহলে দেখেন পাঁচ এক্স প্লাস চার ইকুয়াল তিন এক্স প্লাস আট। ধরেন এইটাকে এক্স এর টার্মগুলোকে এক পাশে নিয়ে আসলাম, পাঁচ এক্স মাইনাস তিন এক্স সমান আট মাইনাস চার, তাহলে টু এক্স ইকুয়াল আসতেছে চার, এক্স ইকুয়াল আসে টু। আপনি আসলে ব্যাপারটা হচ্ছে এক্স এর মান টু, কথাটার অর্থ কি, যে দুই এমন একটা সংখ্যা, দুই এমন একটা সংখ্যা, তার যদি আমি পাঁচ গুণ করি, দুই এর পাঁচ গুণ করলে আসে দশ, তার সাথে যদি চার যোগ করি হয় হচ্ছে চোদ্দ।
ওই সংখ্যার তিন গুণ অপেক্ষা, মানে এই দুইয়ের তিন গুণ অপেক্ষা আপনি যদি ছয় যোগ করেন, তিন গুণ মানে হচ্ছে সরি আট যোগ করেন, এই যে তিন গুণ অপেক্ষা আট যদি বেশি হয় তাহলে তিন গুণ করলে হচ্ছে ছয়, ছয়ের সাথে আট যোগ করলেও চোদ্দ হয়, এই মান দুটা সমান হয়। তাহলে এই যে বীজগণিতটা যে আসছে, বীজগণিতটা কেন আসছে? আপনার জীবনটাকে সহজ করার জন্য। কথাটা কি বুঝেন নাই? এইটা আপনি মুখে মুখে হিসাব করতে গেলে অনেক সময় লাগবে, মুখে মুখে হিসাব করতে গেলে অনেক সময় লাগবে। তাহলে বিষয়টাই এইটা যে বীজগণিত দিয়ে যখনই চিন্তা করবেন আপনার জীবনটা অনেক সহজ হয়ে যাবে। বীজগণিত যখনই চিন্তা করবেন যে এক্স একটা ওয়াই এবং সেইখান থেকে আরেকটা মান বের করতে বলছে।